তোমরা অন্তত মিটিং না করো, এক কাপ চা খেয়ে যাও, না করো এক কাপ চা খেয়ে যাও। এসো না, আসছে না কেন? ভেতরে ঢুকছে না কেন?
তোমরা কি চা খাবে? তোমরা কি চা খাবে? চায়ও না।
না ম্যাডাম, ঠিক আছে।
ম্যাডাম, আমাদের সতেরো জন অনশনে আছে, আমরণ অনশন, সতেরো দিন ধরে।
তাতে কি আছে? তোমরা তো তোমাদের খাওয়া দাওয়া করছো, তো তোমার যারা অনশনে আছে তাদের তো আমি চা খেতে বলছি না, যারা নেই তাদের বলছি। চা দিতে বলো, যারা যারা খাবে তাদের দিতে বলো।
Good evening madam.
যার ক্ষমতা নেই একটু চা পাতা কিনে নিয়ে যান, একটু দুধ কিনে নিয়ে যান, একটু চিনি কিনে নিয়ে যান এবং তাদের বাড়িতে বলুন আসুন আমিও চা খাই, আপনাকেও চা খাওয়াই।
চায়ের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিশাল যোগ রয়েছে। কেন বলছি জানেন? কারণ চায়ের প্রসঙ্গটা তিনি কখনো ভোলেন না। যেখানেই যান সঙ্গে করে চা নিয়ে যান। না ব্যাগে করে চা পাতা, দুধ, চিনি এগুলো নিয়ে যাচ্ছেন নাকি আমরা জানি না, তবে হ্যাঁ, চায়ের প্রসঙ্গটাকে নিয়ে যেতে কিন্তু ভোলেন না। আপনারা জানেন যে সম্প্রতি আরজিকর কাণ্ডে যখন জুনিয়র চিকিৎসকেরা কালীঘাটে বৃষ্টি মাথায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন, তখনও সেই পরিস্থিতিতেও তিনি বলেছিলেন একটু চা খেয়ে যেতে। আবার সেই জুনিয়র চিকিৎসকদেরই একাংশ যখন নবান্নে পৌঁছিয়েছিলেন, সেই নবান্নে বৈঠকের একেবারে শেষ লগ্নে এসেও মুখ্যমন্ত্রী বলেছিলেন একটু চা খেয়ে যেতে। আবার এখানেও শেষ হচ্ছে না, মালদাতে একটি সরকারি অনুষ্ঠানে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও চা নিয়ে বিরাট নিদান দিয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে টুকটাক যখন গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় কোনো অনুষ্ঠানে হোক বা কোনো সভায় মমতা বন্দ্যোপাধ্যায় যান, তখন সেখানেও জনসংযোগ করার সময় টুকটাক ঢুকে পড়েন চায়ের দোকানে, নিজে হাতে চা করেন, বাকিদেরকে খাওয়ান, নিজেও খান, আর কখনো কখনো নিজে না খেলেও বাকিদেরকে খাওয়ান। তাই চায়ের যোগটা রয়েছেই। আর এবার সেখানে গিয়ে মানে মালদাতে গিয়ে তিনি জনসংযোগের একটা বড় পন্থা খুঁজে বার করেছেন। বড় পন্থা কি সেটা আগে দেখুন, তারপরে ভিডিওতে আসছে।
সপ্তাহে অন্তত একদিন এক ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান, তাদের সাথে মিশুন। যার ক্ষমতা নেই একটু চা পাতা কিনে নিয়ে যান, একটু দুধ কিনে নিয়ে যান, একটু চিনি কিনে নিয়ে যান এবং তাদের বাড়িতে বলুন আসুন আমিও চা খাই, আপনাকেও চা খাওয়াই।
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে সেখানে যেখানে তিনি পৌঁছেছেন সেখানে বিজেপি এবং কংগ্রেসের দখলে রয়েছে লোকসভা, ফলে সেখানে তৃণমূলের কোনো লোকসভা সাংসদ নেই। তাই জন্যেই তিনি জনসংযোগটা নিয়ে যথেষ্ট চিন্তায় রয়েছেন বলে অনেকে বলতে পারেন, কারণ সেখানে যেন কোনো রকম ভাবেই বিধানসভাতে অন্তত হাতছাড়া না হয়ে যায় কোনো এলাকা, তাই জন্য চাকে আবার হাতিয়ার করতে ভুলছেন না মুখ্যমন্ত্রী।
আমি বিডিওদেরও বলবো, ডিএমকেও বলবো, যারা ওসি আছেন তাদেরও বলবো, এবং যারা গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, কাউন্সিলর, এমএলএ, এমপি আছেন, এমপি আমাদের এখানে কেউ নেই, কারণ দুটো সিট একটা বিজেপি আর একটা কংগ্রেস পেয়েছে। মৌসুমকে আমি রাজ রাজ্যসভায় নিয়ে গেছি।
চাকে সঙ্গে নিয়ে বলেছেন তিনি যে যখন ডিএম মানে জেলা শাসক, বিডিও, একই সঙ্গে থানার ওসিরা, তারা যখন সময় পাবেন বা কোনো সময় তারা যেন সময় বের করে কোথাও যান, গরিব মানুষের বাড়িতে বিশেষ করে, সেখানে গিয়ে মাটির দাওয়ায় বসবেন, সঙ্গে করে দুধ, চিনি, চা পাতা নিয়ে যাবেন, গিয়ে বলবেন আপনারাও একটু চা খান, আমরাও একটু চা খাই। মানে বুঝতেই পারছেন যে চায়ের ওপর দিয়ে তিনি আর যেতে পারছেন না। মানে চাটাকে সরকারি প্রকল্প, সরকারি সাহায্য, নানান রকম প্রোগ্রাম এগুলো তো থাকছেই, তার মধ্যে খাতায় কলমে সরকারিভাবে চায়ের কথা না উল্লেখ থাকলেও তা যে বহাল তবিয়তে নিজের অস্তিত্ব বজায় রাখছে, মানে চায়ের কথা বলছি, সেটার বুঝতে এতটুকুও বাকি থাকে না। দেখুন,
এইটুকু কাজ করতে বেশি টাকার প্রয়োজন হয় না। যাবেন, মাটির দেওয়ায় বসবেন, খাটিয়ায় বসবেন, চেয়ার দিলে চেয়ারে বসবেন, যেখানে যেমন জায়গা পাবেন বসবেন, আর বসে জিজ্ঞেস করবেন আপনার কি কোনো সমস্যা আছে?
সে কবেই তো লেখা হয়েছে এক কাপ চায় তোমাকে চাই। সত্যি তো বাঙালির চাটা বাদ দিলে বোধহয় চলে না, মানে ঠান্ডা পানীয় না হলেও চলবে, কিন্তু গরমের মধ্যে যদি হয়, সেটা গরমকাল হোক, বর্ষাকাল হোক, শীতকাল হোক, চাটা মাস্ট। নিশ্চয়ই আপনি হয়তো এই ভিডিও এখন চা খেতে খেতেই দেখছেন, জোকস অ্যাপার্ট। কিন্তু এই চা খাওয়া নিয়ে, জনসংযোগ নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নিয়ে আপনারা কি মনে করেন? মানে আমি বলতে চাইছি এই যে ডিএম, তার সঙ্গে বিডিও, থানার ওসিদেরকে যে চা পাতা, দুধ, চিনি কিনে নিয়ে গিয়ে চা করে খাওয়ার জন্য, মানে খেতে চাওয়ার জন্য যে অনুরোধ করতে বলা হচ্ছে এবং সেটা যে তিনি একদম কড়া ভাষায় বলে গিয়েছেন, সেটা নিয়ে আপনারা কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দিয়ে যাবেন যাওয়ার আগে। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media.